আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে নিউজটা পাইলাম বর্তমানে সেটা হচ্ছে কি হ্যামস্টার কমব্যাটের। এইটা এখন মোটামুটি এক পর্যায়ে বলা চলে যে ম্যাক্সিমাম 50 থেকে 80% মানুষকে তারা পেমেন্ট না দিতে পারে, মানে দিবেই না। কারণটা হচ্ছে দেখায় আপনাদেরকে সরাসরি। তো আপনি যখন হ্যামস্টার কমব্যাটে ঢুকবেন, তো ঢোকার পর এইখানে এই আপনার নামের উপর একটা ক্লিক করবেন। আচ্ছা, একটু ই করে নেই। আপনার এই নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একদম এই সি অলে ক্লিক করবেন, অ্যাচিভমেন্টের সি অলে ক্লিক করবেন। ক্লিক করে একদম নিচে চলে আসবেন। এই নিচে চলে আসার পর এখানে দেখবেন চিটিং is a bad. তো এখানে আপনি একটা ক্লিক করবেন। তো দেখেন আমারটার কালার কিন্তু একদমই কি বলে একদমই ডিপ কালো, ঠিক আছে। তো তারা বলতেছে যে we have detect some suspicious activity on your account, মানে তারা আমার এখানে কিছু কি ধরেন দুই নম্বরে কোনো কিছু তারা অ্যাক্টিভিটি জাজ করতেছে। আমি যেহেতু আমার একটা ফোনে একটা অ্যাকাউন্ট করছি, দ্বিতীয়টা অ্যাকাউন্ট করি নাই, তো এইটা ম্যাক্সিমাম ইউজাররা এরকম দেখতে পাবে। ম্যাক্সিমাম আপনি যদি চেক করেন, আপনারটাও চেক করেন, দেখবেন আপনারটাও সেম এরকমভাবে দেখাবে। প্লাস যদি দেখেন এই কালার ব্যতীত আমারটা কিন্তু একদম ডিপ, একদম দেখেন রং ছাড়া। তো যার যদি দেখেন যে আপনারটা একটু গোল্ডেন কালার বা ইয়েলো কালার বা রেড কালার, তাহলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুতই তারা কি করে দেবে, ব্যান করে দেবে, মানে চিটার হিসাবে ব্যান করে দেবে। আর আপনার অ্যাকাউন্ট যদি চিটার হিসাবে ব্যান করে দেয় তাহলে তো আপনি আর কোনো সময় এয়ারড্রপ পাবেন না, কারণ তারা একটা হিউজ কমিউনিটি বিল্ড আপ করছে। সেই কমিউনিটির কারণে এখন দেখেন একটা হিউজ কমিউনিটিতে যদি তারা পেমেন্ট করতে চায় তাহলে তো তাদের এত ব্যালেন্স নাই। তো তারা কি করবে, 50 থেকে 80% লোকদের সেম এরকম দেখবেন এক একটা সুতা দিয়ে কি করবে, তারা অ্যাকাউন্ট ব্যান করে দেবে, যেন তারা এয়ারড্রপ না পায়। তো আমারটা যেহেতু বেশি কোনো কালারিং হয় নাই, তো আমি আশাবাদী যে আমি হয়তো বা সামান্য কিছু এয়ারড্রপ এখান থেকে পেতে পারি। তো সেই এয়ারড্রপের পরিমাণটা হতে পারে $2, $5 অথবা $10 বা সর্বোচ্চ গেলে $20। তো এরকম একটা পেমেন্ট অনেকেই পেতে পারে কমিউনিটি থেকে। তো এটা কিন্তু আমি অনেক আগে বাদ দিয়ে দিছিলাম, যেহেতু আমি আগের থেকেই সিগন্যাল পেয়েছি। তো সেখানেই বলছিল বড় ভাই যে এটা থেকে পেমেন্ট পাওয়া মানে পেমেন্ট না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো তারপরে দেখা যাক। এখন আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা আপনি চেক করতে পারেন যে আপনারটা কি রঙের আসছে। যদি এরকম একদম ডিপ ব্ল্যাক থাকে তাহলে আপনি আশা রাখতে পারেন যে কিছু এয়ারড্রপ পেতে পারেন। আর যদি দেখেন যে না কালার চেঞ্জ হচ্ছে, তার মানে আপনি নিশ্চিত থাকেন যে আপনি হয়তো পেমেন্টটা পাবেন না বা এয়ারড্রপ পাবেন না। তো হ্যামস্টার কম্বাটের এটাই ছিল আপডেট। তো এরকম যতগুলো আছে আমার হিসাবে গেমস বা আদার, আপাতত গেমসের কথা বলা যায় না, তবে আশা করি আমি ওই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করব যেগুলোর পসিবিলিটি বেশি, মানে পেমেন্ট দেওয়ার বা এয়ারড্রপ আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আর মনে রাখবেন যেটার কমিউনিটি বেশি সেখানে আসলে পেমেন্ট পাওয়া খুব সো টাফ। এরপরের থেকে অবশ্যই খেয়াল রাখবেন, ক্রিপ্টো লাইফ এরকমই, 10টায় কাজ করলে একটা অথবা দুইটায় পেমেন্ট পাবেন, আরগুলোতে পেমেন্ট পাবেন না। তো আজ এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।